যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ, এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে, আমি বলবো যে তারা একেবারে বোকার স্বর্গে কিন্তু বাস করছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দুই নাম্বার যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে।
দলেই ঘোষণা হয় নাই, পদ নেওয়া টানাটানি। ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই, মানে মাঠে আসার আগেই শীর্ষ পদ নেওয়া জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে লড়াই চলছে।
মোহাম্মদ ইউনূস বুঝে গেছেন তার বিদায় ঘন্টা বাজতে যাচ্ছে, কারণ তারা বুঝতে পারছে তাদের অবস্থা, তাদের লেজ গুটিয়ে আসছে, যার দরুন নির্বাচন এগিয়ে আসছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যেটি চাইছে সে পথে হাঁটছে।
ঢাকঢোল পিটিয়ে মহাসমারোহে সরকারের পৃষ্ঠপোষকতায় যে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশের কথা ছিল, সেই দলটি আত্মপ্রকাশের আগেই ভাঙনের মুখে। চরম বিরোধ দেখা দিয়েছে দলের অভ্যন্তরীণ পর্যায়ে একটি পদকে কেন্দ্র করে। এমনও আশঙ্কা দেখা দিয়েছে, এমন অনেকে বলছেন যে পাল্টা পাল্টি দল ঘোষণা হতে পারে।
শুভেন্দু অধিকারী বাংলাদেশি কেউ ভারতে ঢুকুক এটা চান না, চরমভাবে মুসলিম বিদ্বেষী একজন, কিন্তু খুবই আশ্চর্যজনকভাবে তিনি আবার আওয়ামী লীগ প্রেমী। তাই বলছেন যে ভারতে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজনৈতিক আশ্রয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ, এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে, আমি বলবো যে তারা একেবারে বোকার স্বর্গে কিন্তু বাস করছে। যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের শুরু থেকে, আমি এর আগেও এইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের শুরু থেকে এমন একটা রেকর্ড আমাকে দেখাতে পারবেন যে একটি রাজনৈতিক দল পরপর দুই টার্মে ক্ষমতায় আছে? একটাও নাই। এদেশের মানুষ পাঁচ বছরের বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না। তো আওয়ামী লীগ একটা সময় ক্ষমতায় আসবে, সেটা হতে পারে পাঁচ বছর, সাত বছর অথবা আট বছর পরে। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন দেশে যা যা ঘটবে সেই বিষয়ে আমি একটু থিওরি দিব আপনাদেরকে। তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবে তার প্রথম যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে বর্তমানে BNP র যে সমস্ত নেতাকর্মীরা, কিছু কিছু যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করতেছে এবং যারা যা নাই তাই করতেছে, ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে, নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, এই সমস্ত পাতি নেতাদেরকে এরকম গুনে গুনে আওয়ামী লীগ তাদেরকে ধরে আনবে। যদি বাসায় ঘুমিয়ে থাকে বাসা থেকে তুলে আনবে, যদি মাটির নিচেও থাকে এরা মাটির নিচ থেকে আওয়ামী লীগ ওদেরকে তুলে কয়েকদিনের মধ্যে অসংখ্য BNP নেতাকর্মীকে আওয়ামী লীগ হত্যা করবে। সবচেয়ে টপ মাস্তানগুলা আওয়ামী লীগ করে। যদি আওয়ামী লীগের একশো জন কর্মী আপনি যাচাই করেন, একশো জনের মধ্যে আশি জন হচ্ছে ক্যাডার। এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ছাত্রলীগ কর্মী সে বাড়ি থেকে পলাতক, এখন তাকে খুঁজতে গেছে আরেক দল লোকজন, যাওয়ার পরে দেখতেছে যে সেই ছাত্রলীগ কর্মী বাড়িতে নাই, তার মা নামাজ পড়ছিল, ওই অবস্থায় তার মাকে কুপিয়েছে। নিঃসন্দেহে এটি একটি জুলুম এবং এই জুলুম কিন্তু বেশি দিন চলে না। তো এইরকম জুলুম, অত্যাচার, নির্যাতন যারা করতেছে তাদের একটা বার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না।
আওয়ামী লীগও কিন্তু মনে করেছিল যে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো। আওয়ামী লীগের করুণ পরিণতি আপনি দেখেছেন, আমি দেখেছি, সবাই কিন্তু দেখেছে। তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোনো দল যায়, সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি প্রথমেই কিন্তু বললাম সবচাইতে টপ টেরর, সবচাইতে যিনি মস্তান এলাকার মধ্যে, সেই লোকটা কিন্তু আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগ অধিকাংশই কিন্তু প্রতিশোধ পরায়ণ। তো আপনি তার গায়ে যদি একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে। আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়ি সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু পুড়িয়ে দেবে, যদি তার সেই সুযোগটা আসে। তো সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দুই নম্বর যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে। কিভাবে জানেন? যে তারা তখন বলবে যে এই জুলাই এবং পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টে যে ঘটনাগুলো ঘটছিল এই ঘটনার তারা কিন্তু বিচার করবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল, সেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে যারা এই অপরাধগুলো করেছিল, পঁয়তাল্লিশ বছর পরও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচার করেছে। তো সুতরাং পাঁচ তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ডেড। তো সুতরাং তারা যখন ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল, কারা ছিল মাস্টারমাইন্ড, এবং সেই সূত্র ধরে এগিয়ে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে। এটা আমার কথা না, এটা আপনারা দেখেছেন যে এই যে হাসনাত আব্দুল্লাহ, এরপরে যে রাফি, তারা কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা কিন্তু নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচবো না, এবং তারা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধরবে হচ্ছে আমাদেরকে এবং আমাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝুলাবে। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে যদি পরবর্তী সময়ে তারা কখনো ক্ষমতায় আসে। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন তারা তিন নম্বর একটি ভালো কাজ করবে, সেটা কি জানেন? তারা আমেরিকার সাথে গুড সম্পর্ক করবে। এবার বিশ্বাস করেন, এবার তারা আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক তারা আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে, জেনে গেছে যে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে দেশে টিকে থাকা সম্ভব না, আন্তর্জাতিক সমর্থন আমরা হারিয়ে ফেলবো। তো আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে কি করতে হবে? পশ্চিমা বিশ্বের সাথে আমাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে। যেই ভুলটা করেছিল শেখ হাসিনা, তিনি বারবার কিন্তু নিষেধাজ্ঞা করেছিল আমেরিকার বিপক্ষে, কে হচ্ছে আঠারো ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না। এরপরে পিটার হাসকে রাজহাঁস বলে তাকে যা নাই তা ইচ্ছা করলেন। দুই হাজার আঠারো সালে আমেরিকা রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করলেন। আমেরিকা কি অতই হচ্ছে বোকা মনে করেছেন? খেলনা আমেরিকা। পাঁচ বছর আগে আমেরিকা যে প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফেলে দিবে যে কোনো কায়দায়, তারা কিন্তু ফেলে দিয়েছে। তো সুতরাং আমেরিকার সাথে খেলে, যেখানে বিশ্ব যারা বড় দেশ, সুপার কান্ট্রি মানে সুপার পাওয়ার কান্ট্রি, সেই সমস্ত দেশগুলা আমেরিকার সাথে খেলে কিন্তু পারে না। আর সেখানে আমরা ছোট্ট একটা দেশ আমেরিকার সাথে আমরা খেলতে গেছি, আমরা না, আওয়ামী লীগ খেলতে গেছে। আওয়ামী লীগ যেমন খেলতে গেছে আমেরিকার সাথে, এরকম একটা বড় বাঁশ আমেরিকা কিন্তু ঢুকিয়ে দিয়েছে। তো সুতরাং এই বাঁশের যে কষ্ট আওয়ামী লীগ কিন্তু বুঝতে পেরেছে। সুতরাং পরবর্তী সময়ে দেখবেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে সবচাইতে ভালো সম্পর্ক হবে আমেরিকার সাথে, এবং তারা আমেরিকার সমর্থন নিয়ে তারা দেখবেন যে ক্ষমতায় আসার চেষ্টা করবে। এটা তাদের একটা ভালো দিক আমরা বলতে পারি। এরপর আরেকটি ঘটনা ঘটবে, সেটা হচ্ছে দেখবেন যে আওয়ামী লীগ পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মী যারা আছে এদেরকে ব্যাপক হারে মূল্যায়ন করবে। টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছি, যাদের নমিনেশন পাওয়ার কথা তাদেরকে না দিয়ে আরেকজন ব্যবসায়ীকে দিয়ে দিয়েছি। তো সুতরাং পাঁচই আগস্টে যখন মুক্তিকামী জনতা যখন হামলা করলো, বিভিন্ন আওয়ামী লীগের অফিস, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান যখন পুড়িয়ে দিতে লাগলো, তখন একজন আওয়ামী লীগের ত্যাগী যারা কর্মী ছিল তারা কিন্তু এসে বাধা দেয় নাই। তাদের কথা কি ছিল জানেন? যে ভাই সারা বছর আওয়ামী লীগের জন্য সব দিয়ে দিয়েছি, অথচ আমরা বিনিময়ে কিচ্ছু পাই নাই, দলীয় সুবিধা পর্যন্ত পাই নাই। পাইছে কে? ওই মেয়রের আত্মীয় স্বজন, এমপির আত্মীয় স্বজন, ওই আওয়ামী লীগের সেক্রেটারি তার আত্মীয় স্বজন, সভাপতি তার আত্মীয় স্বজন। অথচ আমরা তৃণমূল কর্মী, আমরা জয় বাংলা স্লোগান দিয়ে এখানে হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি স্থাপন করেছি, অথচ আমাদের কোনো মূল্যায়ন করেনি। এই দুঃখে কষ্টে অনেক আওয়ামী লীগ কিন্তু এই আওয়ামী লীগের প্রতি যে একটা শক্তি ছিল, জোর ছিল, এটা তারা হারিয়ে ফেলেছিল। তো আওয়ামী লীগ এটা এখন খুব ভালো করে বুঝতে পেরেছে যে তৃণমূল নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করার ফলে আজকে আমাদের এই করুণ দশা। তো সুতরাং তারা এরপরে যদি কখনো ক্ষমতায় আসতে পারে, তারা দেখবেন সবচেয়ে বেশি মূল্যায়ন করবে আওয়ামী লীগের যারা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী আছে, এদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করবে।
মোহাম্মদ ইউনূস বুঝে গেছেন তার বিদায় ঘন্টা বাজতে যাচ্ছে। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে নির্বাচনের যে একটা বিলম্ব ছিল বা দীর্ঘ সময়ের একটা বার্তা ছিল মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কিংবা মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে, সেই বার্তাটা কিন্তু মিইয়ে এসছে। নির্বাচনটি কাছে এসে পড়েছে, ছাব্বিশ পর্যন্ত আর দীর্ঘায়িত হচ্ছে না। মোহাম্মদ ইউনূস নানান বার্তায় সবসময় বারবার এটি বলছেন। সর্বশেষ বিদেশ সফরে গিয়ে দুবাই সম্মেলন, দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সম্মেলন, সেখানে গিয়েও তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এটি ডিসেম্বর নয়, এটি আরো আগে নির্বাচনটি হতে পারে, কারণ নানান তর্জন গর্জন চলছে, স্থানীয় সরকার নির্বাচন, এটা সেটা অনেক কিছু চলছে। যেমন গতকালকে একটি ঐক্যমত্য সম্মেলন, সব রাজনৈতিক দল, সব বলতে সব নয়, সব যদিও বলা হচ্ছে কিন্তু তবুও সব নয়, কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন এবং সেই বৈঠকেও আশাবাদ ব্যক্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানেও প্রশ্ন এসেছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটি আগে করবারও একটি গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র বিশেষ করে প্রধান রাজনৈতিক দল BNP সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিতে চান না এখন পর্যন্ত, সেটাই বোঝা যাচ্ছে। দেখুন, মোহাম্মদ ইউনূসের যে বিদায় ঘন্টা বেজে গেছে, সাম্প্রতিক নানা ঘটনায় সেটি পরিষ্কার। মোহাম্মদ ইউনূসকে আমি দেখতে চাই একজন, তিনি একজন নোবেল পুরস্কার বিজয়ী, একটা সম্মানের আসনেই দেখতে চেয়েছিলাম, কিন্তু বিগত ছয় মাসে বাংলাদেশের যে ক্ষতি করেছেন আমি সেই সম্মানের জায়গায় রাখতে চাই না। আমি তাদের তাকে শুধুমাত্র একজন ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী হিসেবেই দেখতে চাই। ব্যবসায়ী নানা ধরনের আছে, সৎ ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী। আমি সৎ ব্যবসায়ীর কাতারেও রাখতে চাই না, কারণ হচ্ছে আমি ডোনাল্ড ট্রাম্পের কথায় তাকে ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী বলতে চাই। এই কিছু ছল চাতুরিওয়ালা ব্যবসায়ী আছে না, এই তাদের মতো মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত চাতুরি করে যাচ্ছেন, চাপাবাজি করে যাচ্ছেন। গতকালকের ওই ঐকমত্য সম্মেলনে কিন্তু সেটাই প্রকাশ পেয়েছে। তিনি গতকালকের সম্মেলনে বলেছেন যে সরকারের প্রথম পর্বে ছয় মাস দেশীয় আন্তর্জাতিক সমর্থনের কথা উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রথম পর্বের একটা অভিজ্ঞতা হলো সরকার দেশের জনগণের ও আন্তর্জাতিক বিশ্বের সমর্থন দুটোই পেয়েছে। পৃথিবী জুড়ে আমাদের প্রতি বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপরপক্ষ ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার সুবিধা করতে পারছে না, বহু গল্প করার চেষ্টা করছে কিন্তু কোনো গল্প টেকাতে পারছে না। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়েও গল্প চালাতে পারল না। ছোট রাষ্ট্র, বড়, মাঝারি এবং ধনী সব রাষ্ট্র আমাদেরকে সমর্থন করছে, কারোর কোনো রকমের দ্বিধা নেই। শনিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি এসব কথা বলেন। এটি একজন ক্ষুদ্র ঋণ ব্যবসায়ীর চাপাবাজি ছাড়া কিছু নয়। আমি আরেকটা কথা বলে দিতে চাই যে মোহাম্মদ ইউনূস চলে যাচ্ছেন, চলে যাবেন। তার খায়েশ ছিল দীর্ঘ সময় থাকবার, কিন্তু তিনি শেষ পর্যন্ত মরণ কামড়, তিনি এবং তার বাহিনী মরণ কামড় দিয়ে যেতে চাইবেন। উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের শেষ লগ্নে যখন পাকিস্তানি বাহিনী জেনে গিয়েছিল যে পরাজয় নিশ্চিত, তখন আমাদের কিন্তু শেষ কামড় দিয়ে গেছেন। আমাদের বহু গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে ভেঙে ম্যাচাকার করে দিয়েছেন, মানব সম্পদ ধ্বংস করেছেন। চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের বেছে বেছে হত্যা করা হয়েছিল। মোহাম্মদ ইউনূসও, মোহাম্মদ ইউনূসের সাঙ্গপাঙ্গরাও কিন্তু সেটাই করবার চেষ্টা করবে, কারণ তারা বুঝতে পারছে তাদের অবস্থা, তাদের লেজ গুটিয়ে আসছে, যার দরুন নির্বাচন এগিয়ে আসছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেটি চাইছে সে পথে হাঁটছে, যদিও তারা রাজনৈতিক দলের মতের বাইরে আরেকটি রাজনৈতিক দল, বিশেষ করে যারা তাদের ব্যাকআপ, তাদের এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করছেন, কিন্তু ভেতরে ভেতরে আসলে পারছেন না। যে রাজনৈতিক দলটির ব্যাকআপে চলে ইউনূস সরকার, সেই রাজনৈতিক দলটিও কিন্তু ইতোমধ্যে সারা দেশে তাদের নির্বাচনী প্রার্থী ঘোষণা করছে। এই প্রার্থী ঘোষণা থেকেই অন্যান্যদের অন্ততপক্ষে এটি আঁচ পাওয়া উচিত যে নির্বাচন কিন্তু খুব শীঘ্রই, এমনকি ডিসেম্বর না, ডিসেম্বরের আগেও হয়ে যেতে পারে।
শুভেন্দু অধিকারী বাংলাদেশি কেউ ভারতে ঢুকুক এটা চান না, চরমভাবে মুসলিম বিদ্বেষী একজন, কিন্তু খুবই আশ্চর্যজনকভাবে তিনি আবার আওয়ামী লীগ প্রেমী। তাই বলছেন যে ভারতে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজনৈতিক আশ্রয় দেওয়া উচিত। শুভেন্দু অধিকারী, দর্শক একদম কোট করে বললাম যে ভারতে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজনৈতিক আশ্রয় দেওয়া উচিত। শুভেন্দু অধিকারী ইতিমধ্যে জানেন যে শত শত আওয়ামী লীগের নেতাকর্মী এখন ভারতে অবস্থান, তাদেরকে নিয়ে ভারত একটা বিব্রত যে তারা যে পরিমাণ সেখানে আশ্রয় নিয়ে আছে তার সব কিছু রেকর্ড আছে বিজেপির, এবং তারা তাদেরকে সংগঠিত করছে, তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে। এমন কেউ কেউ বলেন যে বাংলাদেশের ভেতরে নাশকতা সৃষ্টির জন্য তারা এই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। তো এটা হচ্ছে গোপন খবর। আর প্রকাশ্য হচ্ছে যে তাদেরকে একটা রাজনৈতিক প্রোটেকশন দিতে চায়। তাই শুভেন্দু অধিকারী বাংলাদেশ বিরোধী, বাংলাদেশিরা ভরে যাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বাংলাদেশিদের ভোটে বারবার নির্বাচিত হয়, বাংলাদেশিদেরকে প্রশ্রয় দেয়, তাই বাংলাদেশিদেরকে বের করে দিতে হবে এমন দাবি যে দল করে, যার নেতা করেন একেবারে সেই অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং তাদের যেই পশ্চিমবঙ্গ সংস্করণ শুভেন্দু অধিকারী তিনি করেন, তিনি আবার ঠিকই আওয়ামী লীগকে আশ্রয় দিতে চান। খবরটা কি? খবরটা হলো এই যে রোববার সন্ধ্যায় কলকাতার ভারতীয় জাদুঘরে এবিসি অডিটোরিয়ামে খোলা হাওয়া নামক সংগঠন আয়োজিত বাংলাদেশ ইন ক্রাইসিস শীর্ষক এক আলোচনা সভার সাইড লাইনে সাংবাদিকদের সামনে এই মন্তব্য করেন। ভারতের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বিজেপি নেতা বলেন, আমি একজন নাগরিক হিসাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানাবো, আওয়ামী লীগের যেসব নেতা কর্মী সমর্থকরা প্রাণ বাঁচাতে ভারতে এসেছেন তাদের কারাগারে না পাঠিয়ে যেন রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়। শুভেন্দু অধিকারী বলেন, হিন্দু, বৌদ্ধ সহ বাংলাদেশের যে সমস্ত সংখ্যালঘু মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে এবং আওয়ামী লীগের যারা পরিচিত মানুষ তাদেরকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেওয়া উচিত, কারণ এরা কেউ রোহিঙ্গা, মুসলিম, উগ্রপন্থী বা সন্ত্রাসী নয়। আহ, কি ব্যাখ্যা! অথচ ভারতের সুপ্রিম কোর্ট কি বললো যে ট্রাম্প যেভাবে ভারতীয়দেরকে পিটমোড়া করে প্লেনে করে পাঠাচ্ছে, ওই দৃষ্টান্ত অনুসরণ করে বাংলাদেশি যারা অবৈধভাবে আছে তাদেরকে সেইভাবে জন্য বাংলাদেশে ফেরত পাঠানো। আর শুভেন্দু অধিকারী এত আওয়ামী লীগ প্রেমী, এবং আসলে তাই তাদের আওয়ামী লীগ ছাড়া তারা আর কিছু দেখে না, তাদের কাছে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ মূল্যহীন, তাদের কাছে আওয়ামী লীগ অত্যন্ত মূল্যবান। তাই বলছেন তারা আওয়ামী লীগকে নেতা কর্মীদেরকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে। তো এই হচ্ছে তাদের আহ মানে মতামত, এটা খুব অবাক করার কথা না, কিন্তু এসব মানে বয়ান যখন সামনে আসে তখন বোঝা যায় যে বিজেপি যে বাংলাদেশ অশান্তি চায় এবং আওয়ামী লীগকে দিয়ে সেটা সংগঠিত করতে চায়, এগুলো শুভেন্দু অধিকারীদের মতো নেতাদের মুখ থেকেই বা বক্তব্য থেকেই সেটা মোটামুটি পরিষ্কার বোঝা যায়।
দলই ঘোষণা হয় নাই, পদ নিয়ে টানাটানি, কারণ পদ মানেই না আমার হাত ফেলে কসলাইছে, হয়তো অনেক কিছু আছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসবে, তারা বৈষম্য বিরোধী বাংলাদেশে নতুন একটা জিনিস উপহার দিবে। তিন দেশকে মিক্সিং করে একটা রাজনৈতিক দল লঞ্চ যখন করতে যাচ্ছে, তখন এইরকম নিউজ আমাদের করতে হবে, আমরা এটা কখনো ভাবি নাই। ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণার আগে, মানে মাঠে আসার আগেই শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে চলছে এক আভ্যন্তরীণ লড়াই, মানে লড়াই চলছে। আমরা যদি দেখি যে আহ্বায়ক পদ নিয়ে কোনো মতানৈক্য না থাকলেও সদস্য সচিব কে হবে তা নিয়ে চলছে মানে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং লড়াই, আর এই পদের দাবিদার একাধিক ব্যক্তি। তবে এরা প্রত্যেকেই এই গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। বিষয়টি নিয়ে নেতাকর্মীরা যেমন হতাশ, আমরা নিজেরাও আসলে হতাশ। কারণ আমরাও মনে করছি, ছাত্ররা যেমন মনে করছে যে দল শুরুর আগেই এই ধরনের নিউজ মার্কেটে আসা জনগণের কাছে একটা ভুল বার্তা যাবে, অলরেডি হয়তো চলেও গেছে, যা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য বাধার কারণ হবে। বিষয়টিকে সমাধানে আজ বৈঠকে বসেছে নাগরিক কমিটি। আগামী চব্বিশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। তো শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন সমন্বয়ক নাহিদ, তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। আর
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।